খেজুরির আশাভবনে টায়ারে জ্বালিয়ে পথ অবরোধ করল বিজেপি কর্মী সমর্থকরা। কলাগেছিয়া গ্রাম পঞ্চায়েতের কামদেবনগরের বুথ সভাপতিকে আক্রান্তের অভিযোগে বিক্ষোভ দেখিয়েছে বিজেপির কর্মী সমর্থকরা। জানা গিয়েছে, বুথ সভাপতির ওপরে আক্রমণ করেছে তৃণমূল।
আজ সকালে, আর ঠিক সকাল দশটা নাগাদ আমাদের খেজুরি দু নম্বর মণ্ডলের কলাগাছিয়া অঞ্চলের একশো তেত্রিশ নম্বর নম্বর বুথের বুথ সভাপতি গৌতম পাল, উনি টোটো নিয়ে বেরিয়েছিলেন, পেশায় টোটো চালক, উনি টোটো নিয়ে বেরিয়েছিলেন। ওনার উপর তৃণমূলের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আক্রমণ করে এবং ওনাকে এক প্রকার জোর করে তুলে নিয়ে যায় তৃণমূলের পার্টি অফিসে। কলাগাছিয়া বাসস্ট্যান্ডের যে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই পার্টি অফিসের ভেতরে নিয়ে গিয়ে অকথ্য অত্যাচার করে, গালিগালাজ সহ মারধর করে এবং প্রাণনাশের হুমকি দেয়। সেই খবর জানার পর আমরা খেজুরি দু নম্বর মণ্ডলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ক্ষোভে ফেটে পড়ে এবং তারা এই আজকে এই আশা ভবন বাসস্ট্যান্ডে আমরা পদ অবরোধে সামিল হই এবং আসার পরে আমাদের খেজুরি থানার ওসি সাহেব এবং বারাতলা বারাতলা থানার আইসি সাহেব উনি আসেন, স্পটে এসে উনি আমাদেরকে ওই দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের আশ্বাস দেওয়াতে আমরা পদ অবরোধ প্রত্যাহার করি।
খেজুরি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।